এই হচ্ছে বালঘেটের পপুলার, আর এইখানে সুকান্ট রাখা আছে, এটা লাগানো হইব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসছি আরও একটি বালখেটের ভিডিও নিয়ে, যেটা হচ্ছে 16,000 ফুটের। এটা আমরা গত ভিডিওতে একটা দিছিলাম 16,000 ফুট, এটা হচ্ছে পুরোপুরি কমপ্লিট, পুরো 16,000 ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বালঘেট। তো এটার উপরে যাব, উপরে যেয়ে আপনাদেরকে ডিটেলস আরও কিছু দেখাবো, আর যদি সম্ভব হয় আমরা ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি একেবারে সামনে থেকে ভিডিওটা শুরু করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর ওটা হচ্ছে সামনের দিক, আর এই হচ্ছে পুরো বালঘেটটা। আমরা গত ভিডিওতে যেটা দিছিলাম সেটা হইতেছে ওই যে এটার পরের বালঘেট, আর এটা হইতেছে আজকের ভিডিওতে। তো এটা পুরোপুরি কমপ্লিটলি, আর যদি এটা পানিতে নামাই ইনশাল্লাহ তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে স্টোর রুম। স্টোর রুম বলতে আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এই জায়গাতে যে বালুর লোডটা নেয় তার যে মানে ভাসিয়ে রাখার যে একটা স্পেস দরকার, খালি স্পেস, তো সেই হিসাবে মানে এই জায়গাটুকু ফিল আপ করে পানির মধ্যে। দেখা গেছে এখান থেকে এখানে কিন্তু পুরোটা খালি, মানে এটার যে এটা দেখতেছেন এটা কিন্তু নিচটা পুরোটা খালি থাকে বা সমান রাখার জন্য যে বালুর যে লোডটা থাকে ওই লোডটা এটার মাধ্যমে কভার করে। নাহলে হয়তো দেখা গেছে বালু নিলে মানে যখন বালু লোড করা হয় তখন হয়তো যদি এগুলো না থাকে এটা ডুবে যাওয়ার 100% সম্ভাবনা থাকে। ঠিক পিছন দিকটা সেম অবস্থা। যদি আমি আপনাদেরকে পিছন দিকটা দেখাই, ইঞ্জিন রুমটাতে কিন্তু অনেকটা খালি থাকে যতটুকু আমি জানি। আর এটার ইঞ্জিন রুমটা আমি আপনাদেরকে দু একদিন পরে দেখানোর চেষ্টা করব, যদি আশেপাশের সাইডের দিকটা দেখাই। এই হচ্ছে বালখেটটি, খুবই সুন্দর চমৎকার একটি রং করা হয়েছে। আর উপরে হচ্ছে মাস্টার পিস সহ যেটা লম্বা ডান্ডার মতো দেখতেছেন, ওইটা স্টার্টিং হচ্ছে ওইটা। আর এদিকে একটা সিঁড়ি দেওয়া আছে উপরে ওঠার জন্য। ঠিক এই পাশে হচ্ছে স্যালেন্সার। আর এদিকটাতে যদি আমি দেখাই, এই পাশেও প্রায় অ্যাডজাস্টারের মতো। তো ভিতরে রং টং করা হয়েছে, ওইদিকে আমরা নাই যাই। আর এখান দিক যদি দেখাই, এই হচ্ছে সাইড, মানে এটার ইঞ্জিনটা সম্ভবত একটা এক্সস্টার, মানে হয়তো 8 সিলিন্ডার ইঞ্জিন হইতে পারে। ভিতরে অন্ধকার, যাওয়া যাবে না। আর এই হচ্ছে জাহাজের উপরের দিকটা, বালখেটের উপরের দিকটা। এটা হচ্ছে 16,000 ফুট একটি বালখেট, মানে ধারণ ক্ষমতা, বালুর ধারণ ক্ষমতা। তো আমরা নিচে যাই, আপনাদেরকে আমরা নিচের দিকটা দেখাই আরও কি কি আছে। এখান থেকে যদি দেখাই, এই হচ্ছে পুরো বালখেটটি।
আর এই বালঘেট, একটা বালঘেট পুরোপুরি কমপ্লিটলি তৈরি করতে লাগে মিনিমাম 1 কোটি 40 লাখের উপরে যায়, যতটুকু আমি তাদের কাছ থেকে ইনফরমেশন পাইছি। 1 কোটি 40 লাখ, 50 লাখ, 60 লাখ। এটা হচ্ছে আপনার এই যে প্লেটগুলো দেখতেছেন, এই প্লেটগুলোর উপরে নির্ভর করে। প্লেটগুলো হচ্ছে ভারী পাতলা এরকম আছে আর কি, একেবারে যেন নর্মাল প্লেট তা না, আরও ভালো মানের প্লেট আছে। তো আমরা নিচের প্রপেলারের দিকটা দেখাই, আরও প্রপেলারের দিকটা কী অবস্থায় আছে, তারপর তো ভিডিওটা শেষ পর্যায়ে ইনশাল্লাহ আমরা চলে যাব। এখন নামতে হবে এদিক দিয়ে, যে দিক দিয়ে উঠছিলাম। উপরের দিকটা তো প্রায় শেষ করলাম, এখন ঠিক হচ্ছে প্রপেলারের দিকটা যায়। আর সুগানটার অবস্থা দেখে আপনাদের কী অবস্থায় আছে। আর এখান থেকে যদি আমরা পিছনের দিকটা দেখাই, ওইখানে দেখতেছেন ওইটা হইতেছে হচ্ছে একটা পাকা রুম থাকে আর একটা বাথরুম থাকে। মানে বালখেটের সেট আপই আলাদা, ইঞ্জিন রুম প্লাস কেবিন প্রায় সেম একই দিকে থাকে। তো এটার পপুলার আর সুগান লাগানো হইতেছে, পপুলারটা কমপ্লিট। আর এই হচ্ছে সুগান, যে সুগানটা দেখতেছেন এইটা আর কি এখানে সেট আপ করা হইব, এটা চেন কপার মাধ্যমে সেট আপ করা হইব। আর এই হচ্ছে পপুলার, 4টি পাতা আছে, অনেকটা পাওয়ারফুল ইঞ্জিন লাগানো থাকে এগুলোর মধ্যে মূলত। তলের দিকটা যদি দেখাই, ওখানে একটি পানির লাইন দেওয়া আছে, ওই যেটা ওটা দিয়ে আর কি ফিল্টারে পানি ওঠে। আর এই হচ্ছে পপুলার। এই দিক দিয়ে যদি দেখাই, এই হচ্ছে এই সাইড। এমনিতেই সন্ধ্যার টাইম হয়ে চলে আসছে। তো দেখা যাক যদি আমি পারি আপনাদেরকে এটা জাহাজটি কীভাবে পানিতে নামায় আমি ওইটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। সুগানটা ওইভাবে রাখা আছে, পপুলারটা তো দেখালামই। আর ও সরি, ওটা হচ্ছে পাম্পে পানি ওঠে, আমার একটু ভুল হয়েছে। যে জায়গাটি দেখতেছেন ওইটা দিয়ে পাম্প থাকে, পাম্প দিয়ে ভিতরে আর কি ইঞ্জিনে পানি দেওয়া হয়। আর প্রপেলারটা যদি লাগানো হয় খুবই মানে একেবারে মানে পরিপূর্ণভাবে এটা লাগাইতে হয়, কারণ হইতেছে যদি জ্বালামালা ছুটে যায় একটা মানে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার বিষয় আছে এদিকে। আজকে আপনাদেরকে আমি পুরো কমপ্লিটলি একটি বালঘেটের রিভিউ দিলাম। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, লাইক কমেন্ট শেয়ারও দিতে পারেন। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা সুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আর বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।